আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন ক্যারেরাগুলো স্টপ হয়ে আছে এবং মনে হচ্ছে সব কিছু একটা জায়গায় ফ্রিজ হয়ে গেছে। আমাদের এই পর্তুগালে প্রায় বারো ঘন্টা বিদ্যুৎ ছিল না এবং সেই বারো ঘন্টা মানুষ কিভাবে চলাচল করেছে এবং দেখেন সব কিছু স্টপ, ইলেকট্রিক চালিত যে ধরনের ভেহিকেলগুলো ছিল সবগুলো বন্ধ হয়ে আছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে আমি শেয়ার করার একটাই কারণ, বারো ঘন্টা বিদ্যুৎ না থাকার কারণে পর্তুগালের কী অবস্থা হয়েছিল সেই জন্য সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন এবং শেয়ার করবেন। আমি ম্যাজিক ইকবাল আজকে আপনাদের সামনে সব কিছু এবং পর্তুগালের যে কন্ডিশন সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরব। সো আমি এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটার নাম হচ্ছে রুয়া গোস্তা। এখানে আমি কিছু মানুষের সাথেও কথা বলবো তাদের এক্সপ্রেশন নিয়ে। এখানে রেস্টুরেন্টগুলো বন্ধ হওয়ার কথা বারোটায় আগেই বন্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই একটু কথা বলা যাবে?
জি জি জি
ভাই আপনি কি বাংলাদেশি? জি ভাই। তো ভাই আমি আপনি কিছু কোশ্চেন করব, সেটা হচ্ছে আপনি তো জানেন যে আজকে ফ্রান্স, স্পেন থেকে শুরু করে পর্তুগাল কোনো জায়গায় কোনো কারেন্ট নাই।
জি।
তো আপনি কি করেন এই জায়গায়, কোথায় জব করেন, কেমনি কি?
আসলে আজকে সাড়ে এগারোটার দিকে কারেন্টটা সাডেন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
ইলেকট্রিসিটি প্রথমে ছিল, তো তখন আমরা আসলে বুঝতে পারিনি। আমি ভাবছি আমার বাসায় কারেন্ট চলে গেছে, এটা মাঝে মধ্যে যে প্রবলেমটা ফেস করি। তখন দেখলাম যে না, পুরো পর্তুগালে ইলেকট্রিসিটি শটডাউন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যখন খোঁজ নিয়ে জানতে পারলাম যে এখানে নাকি সাইবার অ্যাটাক হয়েছে। তো আমি এখনো কনফার্ম না, এটা শুনছি, আসলে কতটুকু সত্য।
কোথায় এইখানে? তো কতক্ষণ যাবত কারেন্ট নাই?
এই এখন পর্যন্ত ছয় সাত ঘন্টা হবে।
মাই গড। তা আপনি কি করেন এখানে?
আমি এখানে একটা জব করি।
কি রেস্টুরেন্ট?
জি,
তো রেস্টুরেন্টে জব করলে তো রেস্টুরেন্ট কিভাবে চালাতেছে যদি কারেন্ট না থাকে?
এখন যতটুকু ব্যাকআপ আছে ব্যাকআপ দিয়ে চলতেছে, আদারওয়াইজ কতক্ষণ চলবে। এখন যেমন ক্লোজ করে দেওয়া হয়েছে, নেক্সট ডে।
তো এই যে এইখানে ভাই দেখেন, এইখানে দেখলাম যে লাইন লেগে গেছে, এটা ব্যাংক অফ মিলেনিয়াম ব্যাংক।
এটা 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 হইতেছে আমাদের একটা মোস্ট ওয়ান্টেড এরিয়া পর্তুগাল lisbon এর।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাসাদ কমার্সিয়া সামনে, এই রোডটা
হুম, এসব রেস্টুরেন্ট ক্লোজ হয়ে গেছে, তার মানে কি এদের কাছে খাবার নাই?
সামনে হইতেছে রসিও। এই এই রোড না, খাবার নাই এরকম না, খাবারটা তো মেকিং করতে হবে। মেকিং করতে গেলে আপনার ইলেকট্রিসিটি লাগবে।
হুম,
ইভেন বিল পেড করতে গেলে আপনার ওই এমবিও যেই কার্ড আছে সেটা তো কাজ করতেছে না। তো ক্যাশ মানুষের কাছে খুব কম, তো ক্যাশ না থাকার কারণে এই প্রবলেমটা ফেস করতে হইতেছে।
তার মানে আমরা যে জিনিসটা জানতেছি, যে জিনিসটা জানতাম যে শুনতেছি ইউরোপে ক্যাশ আউট করে দেবে, ক্যাশ ক্যাশ এটা সম্ভব নয়। যে আজকে দেখেন এই লাইন ধরছে ক্যাশ উইথড্র করার জন্য।
আসলে মূল প্রবলেমটা হইতেছে কি ভাই, আমরা এখন ডিজিটালাইজেশন হইতে হইতে এই পরিমাণ ডিজিটাল হয়ে গেছি যে আমাদের অ্যানালগ পিরিয়ডই ভালো ছিল।
আচ্ছা
কারণ কি, এখন এই পরিমাণ ডিজিটাল হয়েছে দেশের মধ্যে, ইলেকট্রিসিটির উপরে সমস্ত কিছু নির্ভর। তো একটা ইলেকট্রিসিটি বন্ধ থাকলে যে আজকে যে প্রবলেমটা হয়েছে, মানুষের হাহাকার হইতেছে খাবারের।
আচ্ছা, আমি অনেকে দেখলাম রাস্তা দিয়ে, মানে হোটেলে থাকে, হোটেলে ঢুকতে পারতেছে না, রুমগুলো ডিজিটাল।
জি, কারণ কি ওইখানে পাঁচ ওয়াট দেয়া আছে, ওই পাঁচ ওয়াট পাঁচ করলে ইলেকট্রিসিটি তারা খুলতেছে না, তো না খুলতে পারার কারণে তারা ঢুকতে পারতেছে না।
তো মানে একটা হযবরল অবস্থা।
আসলে হয় হলো ভাই, যদি একদিনে আজকে এখন পর্যন্ত ছয় থেকে সাত ঘন্টা হয়েছে, এর মধ্যে পরিস্থিতি ভয়াবহ।
হুম হুম
যদি এটা কন্টিনিউ আগামী থ্রি ডেজ স্টে করে, তা আমি জানি না কি হবে ভাই।
তো খাবার টাবার কি রিজার্ভ রাখছেন ভাই?
আমার তো মনে হয় যে আসলে না ভাই, আসলে আমাদের পূর্ব প্রস্তুতি ছিল না। তো এখন যখন বের হইলাম, অনেক দোকানের মধ্যে যেগুলো আপনার কার্ডে পেড করতে হয় ওগুলো তো বন্ধ, ইলেকট্রিসিটি না থাকার কারণে হইতেছে না।
আচ্ছা, হুম হুম,
তো না হওয়ার কারণে ওই দোকানও ক্লোজ করে দেওয়া হয়েছে। তো আমাদের একটা এরিয়া আছে যেটা আমরা বাঙালি পাড়া বলে চিনি, বেন ফার্মাসোত মাতৃমনিস।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কিছু সংখ্যক দোকান খোলা আছে যারা ক্যাশ নিতেছে। তো এখন এটা কত কতক্ষণ চলমান থাকবে আমি জানি না।
আচ্ছা
তো এই জন্য আমি
আচ্ছা। তো কি ভাই আপনি আপনিও কি একই জায়গায় জব করেন?
জি, আমরা একসাথে কাজ করি।
তো ভাই আসলে দেখতেছি একটা জিনিস রিয়েলাইজ করলাম, পৃথিবীতে যদি মানে যুদ্ধ শুরু হয়ে যায়, ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে যায়, তখন আমাদের ওই যে গ্রামে যারা অ্যানালগ সিস্টেম ঘোড়ার গাড়ি বা চালায় এ চালায়, তারাই মনে হয় বেঁচে থাকবে, আমরা তো শেষ ভাই।
জি ভাই, আসলে আসলে কি ভাই দেখেন, আমি আপনাকে আরেকটা একটু অ্যাড করি নে। আমাদের প্রিভিয়াস যখন হইছে, একটা জিনিস খেয়াল করে দেখেন আপনি, ম্যাক্সিমাম এইখানে আপনার জিনিসটা হয়েছে কি সিটির মধ্যে, গ্রামের মধ্যে কম ছড়াইছে, খুব কম না বললেই নয়।
হুম হুম, হ্যাঁ,
তো আসলে এটা হওয়ার কারণ হইতেছে কি, আমরা এই পরিমাণ মানে ডিজিটালাইজেশন করতে করতে এরকম জায়গায় আমরা পৌঁছাই গেছি, এখন আমাদের ডিজিটালাইজেশন নির্ভর হয়ে গেছে।
হুম
তো গ্রামের মানুষ কিন্তু এখনো ডিজিটালাইজেশন বুঝে না, তারা অ্যানালগই। তো আমি মনে করি অ্যানালগ is better.
<laughs> হ্যাঁ, মানে জীব বাইচে থাকা যাবে আর কি আজকে।
আজকে বুঝতে পারলাম ভাই, ছয় সাত ঘন্টার সিচুয়েশনে আজকে বুঝতে পারলাম যে অ্যানালগ is better ভাই।
ঠিক বলছেন, ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো, ভালো থাকবেন, খোদা হাফেজ ভাই।
জি জি, thank you so much.
ঠিক আছে ভাই। ভাইরা বুঝতে পারলেন ডিজিটাল হওয়ার কারণে আজকে যে প্রবলেমে ইউরোপ পড়েছে, মাত্র সাত ঘন্টা কারেন্ট নেই, এর মধ্যেই রেস্টুরেন্টে খাবার নেই, সুপার মার্কেট থেকে কিছু কিনতে পারতেছেন না, সব মানুষ রাস্তায় চলে আসছে। তো এখান থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত। আমরা যে জিনিসটা রিয়েলাইজ করলাম, এই যে বর্তমানে যে পরিস্থিতি চলতেছে গাজার যুদ্ধ নিয়ে, তাদের কোনো কারেন্ট নেই, ইলেকট্রিসিটি নেই, তাদের কাছে খাবারও নেই। আমাদের কাছে সবকিছু থাকা সত্ত্বেও আমরা কিনতে পারতেছি না। যার কাছে ক্যাশ আছে সেই আপাতত কিনতেছে। যদি এই জিনিসটা আরো কিছুদিন কন্টিনিউ করে, এই সাইবার অ্যাটাকটা যদি ঠিক না হয়, তাহলে কিন্তু বিশাল সমস্যায় পড়ে যাবে। পর্তুগাল, স্পেন, ফ্রান্স অলরেডি সমস্যায় পড়ে গেছে। তো আসলে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, সাথে সবসময় কিছু ক্যাশ অ্যামাউন্ট রাখা উচিত। এমনকি মডার্ন হতে হতে এমন একটা পর্যায়ে চলে এসেছে, এবং এই জিনিসটা দিয়ে প্রুভ হতেছে যে আমরা একটা জিনিস কোরআনে পড়ে, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করে গেছে যে সারা বিশ্বকে এক সময় দাজ্জালের কন্ট্রোল করবে, এবং সেই কন্ট্রোলের একটা নমুনা আজকে চলে আসলো। সাধারণত স্পেনে সাইবার অ্যাটাক হয়েছে এবং সেটা বিদ্যুতের কারণে সব জায়গায় বিদ্যুৎ চলে গেছে, এবং সেই জিনিসটা এত দ্রুত ঠিক করতে পারতেছে না। বলতে গেলে সারা ইউরোপ ইউনিয়ন প্রায় শাটডাউন। দেখেন রেস্টুরেন্টের অবস্থা দেখেন, ডিরেক্ট এরিয়া দেখেন, এখানকার রেস্টুরেন্ট, অসংখ্য রেস্টুরেন্ট ক্লোজ। এ পাশে আছে বুলগার, বুলগার তো সবাই চিনেন, দেখেন ডাইরেক্টলি লিখে দিছে এটাও ক্লোজ। সো মানে সব কিছু শাটডাউন হয়ে গেছে। দেখেন রেস্টুরেন্টে মানুষ বসে আছে, ড্রিঙ্কস আর সালাদ ছাড়া খাওয়ার মতো কিছুই নাই। এবং কোথায় কি করবে তারা? অনেকের কাছে ক্রেডিট কার্ড আছে বাট স্পেন্ড করার মতো মেশিন নাই, সব কিছু শাটডাউন। খুবই ভয়াবহ একটা পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে এবং আমরা রিয়েলাইজ করতে পেরেছি যে আসলে একদিন যদি বিদ্যুৎ না থাকে, আমরা ডিজিটালাইজের মাধ্যমে এতটা এগিয়ে গিয়েছি যে আসলে জীবনটা টোটালি স্টপ হয়ে যাবে। সো এরকম পরিস্থিতি ফিউচার আবার হতে পারে, সেই জন্য অবশ্যই আমি বলবো যে আমাদের বিকল্প পদ্ধতি থাকা উচিত, তা না হলে আমাদের ফিউচার কিন্তু আসলে অন্ধকার।